দেখো আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে। এই যে দেখো, এটা হলো আতপ চালের ময়দা, এটা হলো চালের ময়দা, চালের গুঁড়ো। তো এটা দিয়ে একটা পুলির রেসিপি হবে, তো তোমাদেরকে আজকে দেখাবো। দেখো আমাদের পুলি প্রায় রেডি, সব তৈরি করা হয়ে গেছে। এবারে এই যে তৈরি করে নিচ্ছে। তো আজকে আমাদের হলো পুলি, তোমাদেরকে গড়ানো দেখালাম, তো গড়িয়ে কতটা হয়েছে তো সেটাই দেখালাম।
কখন তো এক থালা গড়ানো দেখাবি।
এই যে দেখো এক কড়াই পুলি হয়েছে। তো আমরা এটা কড়াই করে করলাম, কারণ কড়াই ভালো হয়। এটা পুলিটা অন্য কিছুতেও সিদ্ধ করা যায়, ডেকে করেও সিদ্ধ করা হয়, তো আমরা কড়াই করেই করলাম। আর এই যে দেখো আমার মেয়ে চলে এসছে, ঠিক আছে। আর দিদি দেখো কি করছে, পুলি টুলি রেডি করে গিয়ে এই করছে। আর মা তো পুলি করছে। তোমাদের যখন সবটাই দেখায় তার জন্য সব কিছুই দেখায়, আমরা কেমন কি করে করি। সিদ্ধ হয়ে নিলে এটা দুধে সিদ্ধ হচ্ছে, খালি দুধে, ঠিক আছে। আর ওই যে তারপরে খেজুর নলেন গুড় দিয়ে দেবে, হয়ে যাবে, মানে খেজুরের গুড়, যেটা নলেন গুড় বলা হয়। এই যে দেখো এখানে আছে, এটাই আছে, এটাই আছে। তো এটা আমি খুলতে পারছি না, এটা দেখাতাম। এখানে মনে হয় এক কেজি মতন গুড় আছে। এই যে দেখো আমার মা খুলে দেখাচ্ছে, পড়ে যায় না, খুলতেই পারছে না। এই যে দেখো এখানে সবটা মিলিয়ে এক কেজি গুড় আছে, নলেন গুড়ের পুলি। তো এখন তো শীতকালের সময়, তাই না, সবাই খাবে, তো আমি খাচ্ছি। আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি, সেই জন্য এটাই শেয়ার করলাম। তো দেখো দুটো মিলে এক কেজি গুড় আছে। তো এবার হয়ে গেলে শীত পুলিটা সিদ্ধ হয়ে গেলে এগুলো দিয়ে দেবে। তারপরে নামানোর সময় সবটাই তোমাদেরকে দেখাচ্ছি আবার।
তো দেখো আমাদের পুলি প্রায় রেডি, এবার গুড় দিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে। তো ফার্স্টেই গুড় দিল। কারা কারা খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও, আমরা তো আজকে খাচ্ছি।
আর না খেলে চলে এসো আমাদের বাড়ি।
হ্যাঁ, আর যারা যারা খেতে চাও তো যদি না খাও চলে এসো আমাদের বাড়িতে, তবে আজকে পাবে, অন্যদিন আর পাবে না।
বারবার তো করে খাওয়ানো খুব কঠিন ব্যাপার,
হ্যাঁ
পরিশ্রম আছে।
দেখো কি সুন্দর হয়ে যাবে। তো এটা হয়ে যাক, তারপরে আবার দেখা। তো দেখো আমাদের পুলি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিলে।